আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা আনফালের পাঁচ আয়াত থেকে দশ আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كما أخرجك ربك من بيتك بالحق وإن فريقا من المؤمنين لكارهون. يجادلونك بالحق بعد ما تبين كأنما يساقون إلى الموت وهم ينظرون. এই গনিমতের মালের ব্যাপারেও তেমনই অবস্থা দেখা দিয়েছে, যেমন ওই সময় দেখা দিয়েছিল যখন আপনার রব আপনাকে সত্য সহ বের করে এনেছিলেন এবং মুমিনদের একটি দল এতে খুবই অসন্তুষ্ট ছিল। তারা ওই সত্যের ব্যাপারে আপনার সাথে ঝগড়া করেছিল, অথচ তা অত্যন্ত স্পষ্ট ছিল। তাদের অবস্থা এমন ছিল যেন মৌতের দিকে তাদেরকে হাঁকিয়ে নেওয়া হচ্ছিল এবং তারা তা দেখতে পাচ্ছিল। وَإِذْ يَعِدُكُمُ اللَّهُ إِحْدَى তাইফাতাইনি আন্নাহা লাকুম ওয়া তাওয়াদ্দুনা আন গায়রা যাতিশ শাওকাতি তাকুনু লাকুম ওয়া ইউরিদুল্লাহু আন ইউহিক্কাল হাক্কা বিকালিমাতিহি ওয়া ইয়াকতাআ দাবিরাল কাফিরিন। ওই সময়ের কথা মনে করে দেখো যখন আল্লাহ তোমাদের সাথে ওয়াদা করেছিলেন যে দুটো দলের মধ্যে একটা তোমাদের কবজায় আসবে। তোমরা চাচ্ছিলে দুর্বল দলটি যেন তোমাদের হাতে আসে, কিন্তু আল্লাহ এটাই ইচ্ছা করেছিলেন যেন তার বাণী দ্বারা সত্যকে সত্য বলেই প্রমাণ করবেন এবং কাফিরদের শিকড় কেটে দেবেন। লিইউহিক্কাল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিলা ওয়ালাউ কারিহাল মুজরিমুন। যাতে হক হক হয়েই থাকে এবং বাতিল বাতিল বলেই প্রমাণিত হয়। অপরাধীদের নিকট এ অবস্থাটি যতই অপছন্দনীয় হোক না কেন। ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। যখন তোমরা তোমাদের রবের নিকট ফরিয়াদ করছিলে, এর জবাবে তিনি তোমাদেরকে বলেছিলেন, আমি তোমাদেরকে সাহায্য করার জন্য পর পর এক হাজার ফেরেশতা পাঠাচ্ছি।